আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, ঈদকে সামনে রেখে বর্তমান বাজারটা কেমন সেটা জানতে পারবেন। আর এই ঈদকে সামনে রেখে বর্তমানে কিন্তু বেশি চলতেছে রসুন আর আদা। আর এই আদা রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, বেলগাছি টিভি থেকে আমি আব্দুর রহিম শান্ত। দর্শক, এখনো যারা আমাদের বেলগাছি টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পেজ ফলো দেননি এবং আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ভিজিট করেননি, তারা অবশ্যই ওয়েবসাইটটি ভিজিট করে আসবেন। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারটা কিন্তু একদমই ফাঁকা। ঈদকে সামনে রেখে বাজারে কিন্তু সেরকম বিক্রি নেই, যেরকম বিক্রি হওয়ার কথা ছিল সেরকম বিক্রি কিন্তু এখন হচ্ছে না। দর্শক, আর কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাব এই বিক্রেতা কাকুর কাছে। তার আগে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু একবারেই ফাঁকা, এই পাশেও ফাঁকা, এই পাশেও ফাঁকা, গাড়িগুলো কিন্তু পড়ে আছে, একটু দেখানো যাক। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজার একবারেই ফাঁকা। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি বড় রসুন আছে, তারপরে এখানে কোন কোন জায়গার রসুন আছে সেটা জানবো এই কাকুর কাছ থেকে। আমরা সরাসরি চলে যাচ্ছি কাকুর কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কাকু, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
তা এই দিনকাল কেমন যাচ্ছে? বেচা কিনা
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালোই রাখছে।
ভালোই রাখছে, বেচা কিনা কম।
বেচা কিনা কম,
আপনার কাছে কোন কোন জায়গার ই আছে, পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে আমার কাছে, নাটোর আছে, ফরিদপুর আছে,
নাটোর, ফরিদপুর আর নাটোরের। আর এই রসুনগুলা সব নাটোরের।
রসুন সব নাটোর।
তা বর্তমানে এই যে সামনে তো ঈদ, ঈদকে সামনে রেখে আদার রসুনই তো বেশি চলতেছে,
আর চলতেছে, বেচা কিনি নাই।
কিন্তু বেচা কিনা নেই, বেচা কিনা নেই। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনের দাম কত যাচ্ছে?
ওইটা 190 টাকা কেজি,
190 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা রসুন, এটা
ওইটা হলো 195,
195 টাকা কেজি। তারপরে এই যে বড় সাইজের যে রসুনটা আছে, এটা 205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
ওইটা 205।
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এই পেঁয়াজটা, এটা কোথা থেকে আসছে?
এটা নাটোর।
এটা হচ্ছে নাটোর থেকে আসছে। আর একটা কথা জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এই এলসি পেঁয়াজের এখন কি অবস্থা?
এলসি আছে, টুকটাক আমদানি আছে, কাস্টমারে খাচ্ছে কম
বাজারে তো টুকটাক আসতেছে, কাস্টমার খাচ্ছে না। এই দেশি পেঁয়াজেরই দাম এমনিই কম, তারপর এমনি কি বাড়ছে নাকি দাম পেঁয়াজের?
না, কই বাড়তি 72 73 টাকা বাজে।
বাড়তি নাই। এর দাম কত যাচ্ছে বর্তমানে?
এটা 73 টাকা কেজি।
এর হচ্ছে 73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এর হচ্ছে নাটোরের, নাটোরের। আর এই পাশে যে পেঁয়াজটা আছে,
এটাও নাটোর,
এটাও নাটোর। এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে একই 74 টাকা 73 টাকা।
74 টাকা 73 টাকা এরকম বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর ফরিদপুরেরটার কত দাম যাচ্ছে?
আলা ফরিদপুরেরটা হলো কি আপনার 74 টাকা কেজি, 74 73।
ফরিদপুরের 74 থেকে 73 টাকা কেজি দরে যাচ্ছে। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর বর্তমানে তো বেচা কিনা একটু কম,
একটু না ভালোই বেচা কিনা তো দেখাই যায় না।
ভালো এর দেখতে পাচ্ছি বাজার একদমই ফাঁকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা একটু এলসি পেঁয়াজের খবরটা জানাবো, এলসি পেঁয়াজের কি অবস্থা আর পাবনার পেঁয়াজের কি অবস্থা সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে এই ঘরেও কিন্তু অনেক এই যে রসুন আছে, এই যে রসুন, তারপরে এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে। তা বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে পাবনার পেঁয়াজের সেটা একটু জানিয়ে দেবো। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাইজান বেচা কেনার কি অবস্থা?
ভাই এই যে বাসেন টুকটাক আছে কিছু ভাই, কাস্টমার নাই ভাই, সব তো দেশে চলে যেতেছে, কেমনি বেশি করে ওরা বেচে না আছে টুকটাক, সবাই দেশে চলে গেছে।
টুকটাক সবাই বেচা কিনা সব দেশে চলে যাচ্ছে। জি জি। তা আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এটা তো এই আমাদের পেঁয়াজ আছে ভাই ফরিদপুর, পাবনা।
ফরিদপুর, পাবনা।
হ্যাঁ
ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যায়? এটা কোন জায়গার?
এটা ভাই ফরিদপুর।
এটা বড় সাইজের, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে বেচা আছে 73 72।
73 থেকে 72। আর পাবনারটা
পাবনাটা ভাই 76 টাকা। পাবনা ভাই মাল বাড়া ভাই, দেখেন দেখেন।
76। কোনটা কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে, হ্যাঁ
এই যে এটা, এই দর্শক এই যে তো এটাই হচ্ছে পাবনার মাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই পাবনা। এটা কত করে যাচ্ছে?
এটা বেচা আছে 75 টাকা।
75 টাকা করে, 75 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রসুনগুলা দেখতে পাচ্ছি এটা, এই যে এইগুলা
কোনটা? এটা ভাই বেচা আছে 85 টাকা। হ্যাঁ নাটোর।
85 টাকা করে যাচ্ছে। তা আজকের বাজারে আলুর বাজারে কি অবস্থা?
আলু আলু বেচা আছে ওইটা আপনি গিয়া 48 টাকা।
এটা কাটিলা স্টিক কোন জায়গা থেকে আসছে?
ওই স্টিক, এটা রংপুর থেকে আসছে ভাই,
রংপুর থেকে আসছে। এটা হচ্ছে রংপুরের থেকে আসছে এই স্টিক, এটা হচ্ছে 48 টাকা।
48 টাকা।
আর ডায়মন্ডটা
ডায়মন্ডটা ভাই 48 টাকা 50 পয়সা।
48 টাকা 50 পয়সা করে যাচ্ছে আজকের বাজারে। আর এটা কোন জায়গার?
এটা রংপুর।
রংপুরের। বর্তমান বাজার তো এরকমই যাচ্ছে।
হ্যাঁ এরকম যাচ্ছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা এখন জানাবো এলসি পেঁয়াজের কি অবস্থা। এলসি পেঁয়াজ কিন্তু ওই ঘরে আছে, আমি ওই ঘরে যাচ্ছি, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এটাই হলো এই এলসি নাসিকের পেঁয়াজ। তা বর্তমানে এই নাসিকের পেঁয়াজের দাম কেমন আছে? আর একটা কথা, আদার বাজারে কিন্তু ধস, আদার বাজার একবারে শেষ।
পেঁয়াজ 71 72 দিই।
তা বর্তমানে কিন্তু এই যে এলসি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানবো। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ঈদকে সামনে রেখে এখন কেমন বিক্রি কি হচ্ছে? আমরা তো দেখতে পাচ্ছি বাজার ফাঁকা,
ফাঁকা বিক্রি, বেচা কিনা খুবই কম, বেচা কিনা বিক্রি নাই বলতে চলে।
বেচা কিনা বিক্রি নাই। তা এখন আদার বাজারে কি অবস্থা?
আদার বাজার, আদার কোনো দামই নেই এখন আপাতত।
এখন একবারে দাম নাই,
200-র উপরে, 200 250 টাকা দাম চাই, কিন্তু বাজার এটা বার্মার আদা
এটা কি বার্মার আদা? বার্মাটা কত যাচ্ছে?
250 দাম চাচ্ছি,
250 দাম চাওয়া হচ্ছে, কিন্তু খাচ্ছে, খরিদ্দার নেই,
খরিদ্দার নাই, যা কয় তাই বিক্রি করতে হইব, না তো নষ্ট হয়ে যাবো, ফালাই দেবো, পচে যাবে, ঈদের পরে বিক্রি করে ফেলাইতে হবে।
পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ঈদের পর পচে যাবে। তা এখন বর্তমানে ইন্ডিয়ান যে আদা আছে এটার দাম কেমন যাচ্ছে?
ইন্ডিয়ান আদা তো কাল পর্যন্ত বেচছিলাম 30 টাকা, 20 টাকা, 60 টাকা, মানে পরশু দিন বেচছে 60, কালকে বেচছে আবার 20 30।
30 টাকা, 60 টাকা এমন দাম। ও 20-30।
মানে কেরালা আদা আজকে কত আমার কাছে? আজকে কেরালা, আমার কেরালা শেষ হয়ে গেছে।
কেলা শেষ হয়ে গেছে। এখন 5 স্টার রসুনের দাম কেমন যাচ্ছে?
5 স্টার রসুনের দাম 140 42, খাচ্ছে না, খাচ্ছে না।
140 থেকে 42 টাকা, খাচ্ছে না। আর এই যে আপনার ইসের চায়না যে রসুনটা
চায়না রসুনটা এটা হলো 185 টাকা পড়ে না, 3700 টাকা 20 কেজি, 185 টাকা কেজি।
185 টাকা। আর এই যে এলসি পেঁয়াজ, এদের বাজারে কি অবস্থা?
এইটার আবার তো ওই যে নামায় রাখছি, এক সপ্তাহ হয়, এক গাড়ি মাল অর্ধেক মাল বিক্রি করছি 70-72।
জি জি, কোনো বিক্রি, অর্ধেক মাল বিক্রি হয়েছে, 70-72 করে যাচ্ছে।
ইন্ডিয়ান এলসি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন এই যে বাজারে কি অবস্থা। পেঁয়াজে কিন্তু আমদানি অনেক, আমদানি অনেক, কিন্তু বিক্রি হচ্ছে না।
জি জি, আমদানি আছে।
দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু এই যে অনেক আছে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, আর এলসি পেঁয়াজ তো আপনারা দেখতেই পাচ্ছেন পুরা পাহাড়ের মতো সাজানো আছে, কিন্তু খাচ্ছে না পেঁয়াজ। তা এদিক দিয়েও দেখুন, এই যে এইখানেও কিন্তু সাজানো আছে, কিন্তু পেঁয়াজ নেওয়ার লোক নেই, বাজার একবারেই ফাঁকা। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেলগাছি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।